নমস্কার viewers, Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আজকের শ্রী শ্রী মা সরস্বতী পুজো, এই পুজোতে মাননীয় রমিউল ইসলাম মহাশয় ঠিক কী বলছেন একটি প্রতিবেদন, সেই প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তবে বারংবার বলছেন সরকার এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে ভাবছেন, এই মুহূর্তে কোনো রকমভাবে আপনারা আন্দোলনে নামবেন না, তাহলে হয়তো আবারও পার্শ্ব শিক্ষকদের জন্য যেটুকু ভাবছেন সেটুকু আবারও ভাববেন না, বা পার্শ্ব শিক্ষকদের জন্য উন্নয়নের কথা ভেবেছেন সেটাও কিছুই করবেন না। তবে ঠিক ঠিক তিনি কি বলছেন, তিনি বলছেন আমিও উনিশ বছর কর্মরত একজন পার্শ্ব শিক্ষক আপনাদের মতো, বর্তমানে ঠিক যেমনটি ভাতা পাই সেই ভাতায় বা বেতনে আমারও সংসার চলে না। তিনি আরও বলছেন উনিশ বছর সংগঠনের নেতৃত্ব দিয়ে পশ্চিমবঙ্গের অনেকের কাছেই বিভিন্ন গুজবের অধিকারী হয়েছি। এই ধরনের অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা স্বপ্ন দেখেন, আমি একজন ব্যবসায়ী, আমি বড় লোক, আমার গাড়ি আছে, আমি বিধায়ক হব, অনেক কিছু ইত্যাদি তিনি বলেছেন, কিন্তু বাস্তবে তিনি একজন পার্শ্ব শিক্ষক। জীবন যুদ্ধে খুব গরিব পরিবারে তিনি বড় হয়েছেন, সংগ্রাম করে এই মুহূর্তে তিনি জীবনযাপন করছেন। সমগ্র পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের তিনি ভাই বোন দাদা দিদি মনে করেন এবং অনেকেই তেনার মতো অসহায়, সেটাও তিনি অনুধাবন করছেন। সকল পার্শ্ব শিক্ষকদের একটি পরিবারও তিনি মেনে চলেন, এমনটাই তিনি বলছেন। দু হাজার ছয় সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত কয়েকশো আন্দোলন তিনি নিজের দায়িত্ব নিয়ে করেছেন এবং প্রত্যেকটি আন্দোলন অরাজনৈতিক, রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছিল না। এবং তারপরে দু হাজার সতেরো সালে সরকারের পাশে দাঁড়ান, কারণ পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি একটি সুনির্দিষ্ট পরিকল্পনা দ্বারা ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য। এবং অল্প বিস্তর হলেও দু হাজার আঠারো সালে তিনি বেতন কিছুটা বাড়াতে পেরেছিলেন। কিন্তু এই মুহূর্তে তিনি আবারও বলছেন যে অনেক কষ্টে দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে শিক্ষা দপ্তরের মাধ্যমে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সম্পূর্ণভাবে সকল পার্শ্ব শিক্ষকদের জন্য, যেখানে কেউ আর কোনো অজুহাত খুঁজতে না পারেন, অর্থাৎ সার্বিক উন্নয়ন প্রত্যেকের হবে তেমনটাই একটি পরিকল্পনা করেছেন। কিন্তু আবারও তিনি বলছেন হঠাৎ করে আবার তিনি দেখছেন কিছুজন মিলিত হয়েছেন আন্দোলনের জন্যে। অর্থাৎ তিনি বলছেন আবারও একটি ভেস্তে দেওয়ার পরিকল্পনা, তার একটাই কারণ বলছেন ভোট ঘোষণা হতে, নির্বাচন ঘোষণা হতে মাত্র এক মাস, এই এক মাসের মধ্যে আন্দোলন করে পার্শ্ব শিক্ষকদের জীবনের মোড় ঘুরিয়ে দেবেন বা ভালো কিছু করবেন তেমনটা হতে পারে না। এটা একটি ভুল ধারণা, ভুল পদক্ষেপ, এমনটাই তিনি মনে করছেন। বন্ধু, সকল পার্শ্ব শিক্ষকদের তিনি বিনম্র অনুরোধ করছেন, ভোট নির্ভর হবে না এবং সরকারের বিরুদ্ধে আপনারা যাবেন না, মিথ্যা দম্ভ এবং আন্দোলনে যাবেন না। ভোট বারবার আসবে কিন্তু বিশ্বাস বারবার আসবে না। এই মুহূর্তে তিনি বলছেন সমস্ত আন্দোলন বয়কট করে সরকারের পাশে আছি এবং সরকারের কাছে সেই বার্তা দেবেন যাতে করে বিগত দিনের ভুলের মাসুল আবারও না দিতে হয়। তাহলে একটাই প্রশ্ন মাননীয় রমিউল বাবু, পার্শ্ব শিক্ষকদের এই দৌনে দশা, পার্শ্ব শিক্ষকদের উন্নতি ঠিক কতদিনে সম্ভব? আজকের দেখতে দেখতে উনিশটা বছর কিন্তু চলে গেছে, আজও পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের কিছু হলো না। বিগত আমলের সরকার এবং বর্তমান সরকার, প্রত্যেক সরকার কিন্তু পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত করে রেখেছেন এবং আপনি বলছেন ভালো কিছু করছেন। আপনি একটু ভাবুন তো, ভালো কিছু যদি করতেন এতদিনে হতে পারেনি কেন? দু হাজার এগারো সালের পর থেকে আজও পর্যন্ত আপনি বলছেন আন্দোলন আন্দোলন আন্দোলন। মানুষ মানুষের দাবি, একজন শিক্ষক শিক্ষকের দাবি জানাবেন না, এটা কিভাবে হয়? তো সর্বোপরি আপনাকেই বলছি মাননীয় রমিউল বাবু, আপনি আবারও বলছি, আপনি দেখুন সমস্ত পার্শ্ব শিক্ষকরা এই মুহূর্তে অসহায়। আপনি তাহলে দেখুন পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন কিভাবে হয়। নমস্কার, ধন্যবাদ। আপনারা অবশ্যই করে কমেন্ট করবেন।